কাশিরডাঙ্গায় ছয় দলীয় ফুটবল টুর্নামেন্টে জমজমাট আয়োজন, বিশেষ আকর্ষণ মহিলা ফুটবল ম্যাচ। শনিবার থেকে কাশিরডাঙ্গা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ সরগরম হতে চলেছে ফুটবলের উন্মাদনায়। কাশিরডাঙ্গা থ্রি স্টার ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে ছয় দলীয় ফুটবল টুর্নামেন্ট। ক্লাবের 49তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এই প্রতিযোগিতা ঘিরে ইতিমধ্যে এলাকায় উৎসবের আমেজ। এবারের টুর্নামেন্টের বিশেষ চমক হিসেবে থাকছে দুই দলীয় মহিলা ফুটবল ম্যাচ, যা আয়োজনে নতুন মাত্রা যোগ করেছে। আসাম ও পশ্চিমবঙ্গের একাধিক নামি দামি দল অংশ নেবে এই প্রতিযোগিতায়। ফলে খেলার মান নিয়ে আশাবাদী ক্রীড়াপ্রেমীরা। শনিবার টুর্নামেন্টের শুভ সূচনা করবেন তুফানগঞ্জ 1 নং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজেশ তন্ত্রী। উদ্যোক্তাদের দাবি, প্রতি বছরই টুর্নামেন্ট স্থানীয় ক্রীড়া সংস্কৃতিকে সমৃদ্ধ করে। এবারের আয়োজন আরও বড়সড় স্মরণীয় হতে চলেছে।
আচ্ছা, এই যে আজকে দেখলাম সবাই তোড়জোড় করে ব্যানার ট্যানার লাগালো, তো আপনাদের এখানে নিশ্চয়ই বড় কোনো ইভেন্ট হতে চলেছে দেখছি। বড় সড়ো ব্যানার লাগা, স্টার কাপ টুর্নামেন্ট 2025, পরিচালনায় কাশিরডাঙ্গা three star club and library. তো আসলে কি ব্যাপারটা আপনার মুখ থেকে যদি একটু জানতে পারতাম, কিছু বলেন।
হ্যাঁ, আমাদের কাশিরডাঙ্গা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আগামী 6/9/2025 শনিবার ইং তারিখে আমাদের মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এক চার দলীয় পুরুষ এবং দুই দলীয় মহিলা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল খেলা আসাম বাংলার সমস্ত নামি দামি প্লেয়াররা থাকছেন। আপনাদের সবার আমন্ত্রণ, আপনারা সবাই আসবেন। এবং আমাদের বিশিষ্ট সমাজসেবক এবং উদ্বোধক থাকছেন আমাদের রাজেশ তন্ত্রী মহাশয় এবং আপনাদের সবাই নিমন্ত্রণ, আপনারা সবাই থাকবেন। ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।